السلام علیکم ورحمت اللہ تعالی وبرکاتہ الصلاة والسلام علیکہ یا رسول اللہ الصلاة والسلام علیکہ یا حبیب اللہ وعلا آلیکہ وعلا صحابیکہ یا نورت من نور اللہ الحمدللہ برادر اسلام از کے مناظر احل سنت فضلت الشیخ حضرت اللہ مفتی ابو بکر مصباہی صاحب کیولا مسجد کولکاتر ماتی تے کھنے حاضر خلانے সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আই লাভ মোহাম্মদকে নিয়ে অনেক তোরপাড় চলছে বর্তমানে উত্তরপ্রদেশের মাটিতে কিছু লোক কিছু মুসলিম ভাই আই লাভ মোহাম্মদ লেখার মোহাম্মদ লেখার কারণে তিনাদেরকে জেলে ধরা হয়েছে এফআইআর করা হয়েছে তাই গোটা হিন্দুস্তান শুধু নয় বিদেশ পর্যন্ত এই কথাটা গিয়েছে এবং সব জায়গাতে সবাই আই লাভ মোহাম্মদ বলছেন এবং হিন্দুস্তানের যেগুলো আমাদের আহ মানস্যতাওয়ালা হিন্দু ভাই আছেন তারাও আই লাভ মোহাম্মদ বলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারাও আই লাভ মোহাম্মদ বলে প্রচার করতেছেন তো বর্তমানে দেখলাম কিছু এতে চুলকানি উঠে গেছে আই লাভ মোহাম্মদ এই শব্দের অর্থ হচ্ছে আমি মোহাম্মদ সাল্লামকে ভালোবাসি এটা এমন সুন্দর কথা এই কথাটা নিয়েও কিছু মোল্লার চুলকানি হয়ে গেছে যে নবীর সুন্নাত আমল না করলে আই লাভ মোহাম্মদ বলে নবীর ভালো ভালোবাসা প্রকাশ করা যায় না তাহলে এগুলো মুনাফিক নাম দিয়েছে ওয়াহাবি মতে আহলে হাদিস মতের কিছু দু একটা মুনাফিককে দেখলাম তো এদের মতে যদি নামাজির সংখ্যা কম হয়ে যায় তাহলে মসজিদ ভেঙে যাবে বাবরি মসজিদ ভাঙাটা ঠিকই হয়েছে এদের মতে তো এরকম জাহিল মূর্খ থেকে আপনারা সতর্ক থাকবে আর সুলে করিম সাল্লাহ আলী আসসালামকে অবশ্যই আমরা ভালোবাসি ইংরেজিতে বলেন বাংলাতে বলেন আরবিতে বলেন যেই ভাষাতে আপনার ভালোবাসার শব্দ ওয়ার্ড চয়েস হয় সেই ভাষাতেই নবী পাককে ভালোবাসি বলে না তে কোনো অসুবিধা নাই আরেকটা কথা এখানে আমি বলে দিই যে কোনো ব্যক্তি যদি গুনেগার হয় পাপি হয় তাই সেই ব্যক্তি রসুল পাক সাল্লা সাল্লামকে আমি ভালোবাসি বা আইলাভ মোহাম্মদ বলতে পারবে না বা পাক সাল্লাহ সাল্লামের মিলাদের জুলুসে যেতে পারবে না এটা একটা জাহিল এবং মূর্খদের কথা কারণ সাহি বুখারের মধ্যে একটি হাদিস রয়েছেন একজন সাহাবি রসুল পাক সাল্লাহ সাল্লামকে হাসাতেন মাঝে মাঝে হাসাতেন দুলাতে গড়ে গিয়ে আরো বিভিন্ন তরীকা তেরসোলে পাক সুল্লা সাল্লামকে হাসাতেন একদিন সেই সাহাবি দারু পান করে এসছেন পাক প্রতি হদ জারি করলেন তো এর পূর্বেও তিনি দারু পান করেছিলেন হাজার তোমার ফারুক তিনার প্রতি হদ জারি করেছিলেন তো ওনাকে হাত লাগাতে গিয়ে একজন সাহাবি বললেন যে এ বারবার দারু পান করে চলে আসে এর প্রতি হদ লাগে তবু প্রতি আল্লাহ আনাত রসুলের পাক সাল্লাম যেমন এই কথাটা শুনলেন খবরদার তার প্রতি লান্নাত পাঠায় না সে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসত এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট ভাবে বুঝতে পারছি যে আমি যদি পাপি হই গুনেগার হই তো আমি রসুল পাককে ভালোবাসি না এর অর্থ এটা নয় এটা মূর্খ ওয়াহাবিরা ছড়িয়েছে এরা কত নামাজ পড়ে ওয়াহাবির এদিকে সবাই নামাজ পড়ে এদের গ্রামে গিয়ে দেখেন এরকম জাহিল থেকে আপনারা বেঁচে থাকবেন নামাজ অবশ্যই পড়তে হবে সবার প্রতি ফরজ আছে তবে কেউ যদি গুনহার কাজে লিপ্ত হয়ে থাকে পরে চেহারাতে যদি দাঁড়িয়ে না থাকে তাই সেই রসুল সাল্লামকে করে না এটা মূর্খামু ছাড়া কিছুই হতে পারে না কারণ গাজীদিন রসুলাখে রসুল কে যিনি হত্যা করেছিলেন কতল করেছিলেন তারও চেহারাতে জাহিলদেরকে কে দান করুক আর অবশ্যই সকলে আই লাভ মোহাম্মদ আমি রসুল সাল্লাহ সাল্লামকে ভালোবাসি এটা জাবান দ্বারাও এবং অন্তর মধ্যে রাখবেন এখন আপনাদের সম্মুখে আমার ভাই মোনাজির সন্নাতাল্লা মুফতি

বার্তা বা ম্যাসেজ উনি যেটা দিলেন আপনাদের সকলেরই গ্রহণ করা দরকার এবং এটা আপনাদের সকলের জীবনে এই মুহূর্তে বাস্তবায়ন করা দরকার আমি দু একটি কথা উপস্থাপন করার জন্য এলাম আর বিশেষভাবে দেখলাম হাজরাত যখন এসছেন তো আমি ভাবলাম যে ঠিক আছে একটু মেসেজ আমাদের দুজনের পক্ষ থেকে দিয়ে দিই কারণ অনেক জনগণ এমন আছেন বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার এবং বাংলাদেশেরও বিভিন্ন ভাই মেসেজ করেছেন যার কারণে আমি এই ভিডিওটা বানাচ্ছি অনেকে বললেন যে হজুর এ মর্মের কিছু বার্তা দেওয়া দরকার যদিও বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি দিয়েছি প্রথমত মনে রাখবেন আই লাভ মোহাম্মদ সাল্ল আলী সাল্লাম এটা হচ্ছে একমাত্র ইমানের মূল আমরা বলতে পারি একজন মমিন মুসলমানের অন্তরের অন্তরস্থল থেকে বের হওয়া একটি মুবারক বাক্য যেটা প্রত্যেক মুমিন মুসলমানের হৃদয়ে গাঁথিত হওয়ার সাথে সাথে জুবানে প্রকাশ করাটাও দরকার আমি দুই ভাবে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছি প্রথমত সে যেই মাঝহাবের মান্যকারী হোক বা কেউ যদি মাঝহাব নাও মানে সে গুমরাহ ব্যক্তি হোক বা মুসলমান হোক সকলেই কিন্তু এটা এক বাক্যে স্বীকার করে যে অন্তরে শুধুমাত্র ইমান থাকাটা যথেষ্ট নয় যতক্ষণ পর্যন্ত মৌখিকভাবে ভাবে স্বীকারোক্তি প্রদান না করবে আর এটাও কিন্তু একটা ইমানের শর্ত বলতে পারেন সুগুতে ইমান এবং ইজহারে ঈমান দুটো আলাদা জিনিস আপনার অন্তরে ইমান স্থাপিত আছে কিনা এটা মহান আল্লাহ পাক ছাড়া কেউ জানে না আর দয়ানবীর সাল্লাহ সাল্লামের যুগে মুনাফিকদের ইমান ছিল না এটা দয়া রসুল প্রকাশ করেছেন কিন্তু বর্তমান সময়ে কারোর ইমান সাব্যস্ত করার জন্য মৌখিক স্বীকারোক্তি একান্তই জরুরি তো আই লাভ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এটা মৌখিক স্বীকারোক্তির মতোই কিন্তু একটি বাক্য সুতরাং এই বাক্য লাভ করতে কোনো অসুবিধা নেই বরং করাটা ভালো এবং দরকার দুই নম্বর বিষয় আজকে আমি কিছুদিন আগে কয়েকটি ভিডিওর মাধ্যম দিয়ে আমি অবগত হতে পারলাম আমাদের পশ্চিম বাংলার একজন বক্তা সে যে ভাই হোক না কেন তেনার নাম মুমতাজুল ইসলাম আপনারা জানেন উনি নিজেকে আহলে হাদিস পন্থার অবলম্বনকারী বলেন দেখুন এইটা কোনো এমন বিষয় নয় যে এটাকে নিয়ে আমরা মোনাজারা অথবা মুবাহাসা সম্পর্কে আপনাদেরকে অবগত আপনি যে বা আপনি মাঝাব নাও মানুন এই মুহূর্তে আমাদের দরকার বা একত্রিত হয়ে আমাদেরকে এইটাকে ফেস করা দরকার এবং এই জন্য আমরা বারংবার বলে থাকি যে একজন সুন্নি সহিউল আকেদার মুসলমানের সঙ্গে কখনোই বাতিলের সামঞ্জস্য হতে পারে না না এই কারণেই হয় না তার কারণ হচ্ছে এই সমস্ত ব্যক্তিদের এই মুমতাজুলির মতো ব্যক্তি দেখলেন যারা আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু কেন্দ্র করে পুরো দেশ জুড়ে পুরো ওয়ার্ল্ডে এই মুহূর্তে যে তোলপাড় এইটাকে নিয়ে এরকম বাক্খলাপ করাকে উচিত যা আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু বলে যারা जुलूस বের করছে এই বলে কোনো নেকি পাবে না যদি সুন্নতের উপরে আমল নাও করা হয় আমি বলবো সুন্নতের উপরে আমল আমল হচ্ছে পরে আকিদা হচ্ছে প্রথমে আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনার অন্তরের আকীদাটাকে প্রকাশ করে সুতরাং আই লাভ মোহাম্মদ এটা জুবানি আমল তো বটে কিন্তু আপনার অন্তরীয় আকিদাটাকে প্রকাশ করে সুতরাং অন্তরীয় আকিদা প্রথমে আমল কিন্তু পরে আমি একটি উদাহরণ দিই সহিউল বোখারি শরীফের কিতাবুল ইমানের মধ্যে একটি হাদিস আছে সৈয়দুল আবুজার রেফারি রাল আনকে আল্লাহ নবী সাল্লাম জিজ্ঞেস করলেন মানে আল্লাহ রসুল সংবাদ প্রদান করলেন যে আনতা মায়ামান আহবাবতা হে আবুজার তুমি দুনিয়াতে যার প্রতি মোহাব্বত রাখো তার সঙ্গে কিয়ামতে উঠবে হাসরে তুমি উঠবে তো সৈকুন আবুজার রেফারি রাতে আল্লাহ তালা আনুকে বললেন যে তোমার আমল কি আছে তো উনি তখন প্রত্যুত্তরে বললেন ইয়া রসুল আল্লাহ ইন্নি ওহিবুল্লাহ রসুল্লাহ আমি আল্লাহ এবং তার রসুলকে মোহাব্বত করি তো আল্লাহ নবী বলছেন এই আবুজার আন্তা মাহমান হাবাত্তা তুমি যার মহাব্বত অন্তর রেখেছো তার সঙ্গে তুমি কিয়ামত উঠবে এখানে কিন্তু নামাজের কথা নেই রোজার কথা নেই হজের কথা নেই জাকাতের কথা নেই কোনো আমলের কথা নেই শুধু আছে মোহাব্বতে মুস্তাফার কথা সুতরাং বুঝতে হবে যে নবীর মহাব্বতটাকে কতটা প্যারালিটি দেওয়া দরকার প্রাধান্য দেওয়া দরকার যে আমল তো আমাদের করতেই হবে এর মানে এটা নয় যে আমল পরিত্যাগ করুন কিন্তু আগে মহাব্বতে নবী আল্লাহর প্রতি ইমান এইটাকে আপনাকে অন্তরে প্রতিষ্ঠিত করে তবে আপনার হবে। নম্বর কথা কিছুদিন আগে আমি দেখলাম ইউপির আহ প্রশাসনের তরফ থেকে একটি বার্তা দেওয়া হলো যে পুরো আমাদের ভারত জুড়ে যেভাবে তোলপাড় এইটাকে নিয়ে কেউ কনফিউশন ক্রিয়েট করবেন না একদল মুসলমান সম্প্রদায় যারা নির্দিষ্ট একটি জায়গাতে ব্যানার টাঙাতো ওখানে ব্যানার না টাঙিয়ে অন্য জায়গায় টাঙানোর কারণে সংঘর্ষ হওয়ার কারণে আমরা এফআইআর করেছি আমি ইউপি প্রশাসনকেও বলতে চাই অনুরোধের সহিত এবং অত্যন্ত নম্রতা এবং ভদ্রতার সহিত শুনুন আমরা বুঝতে পারি বা বুঝতে পারছি আপনি এইটাকে কেন্দ্র করে কোন ভিত্তিতে এফআইআর করতে পারেন আর্টিকেল টোয়েন্টি ফাইভ টু টোয়েন্টি ভারতীয় সংবিধান আমাদেরকে রাইটস বা অধিকার প্রদান করে যে আমরা নিজের ধর্ম প্র্যাকটিস করি যাতে আমরা নিজের ধর্মের উপর আমল করি এটা আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দেয় কিন্তু এরপরেও সংবিধানকে আপনারা লঙ্ঘন করছেন জানি না কি হয়েছে বাট আপনাকে এইটা বলা দরকার ছিল যে না তাদের উপরে এফআইআর হবে না বা এফআইআর আমরা করছি না আপনি বলছেন যে না অন্য জায়গায় লাগানোর কারণে আমরা এফআইআর করেছি শুধুমাত্র লাগানোর কারণে নয় তো যেখানেই লাগাক এই লাগানোটা কি বেআইনি এটা লাগানো কি এত বড় ইন্লিগাল কাজ হয়ে গেল যদি দুই ধর্মের মানুষের সঙ্গে সংঘর্ষ হয় তো দুজনের উপর এফআইআর হবে তো বিষয়বস্তু হলো এটাকে কেন্দ্র করে ভারত জুড়ে বিভিন্ন জায়গায় যে সমস্ত যুবক ভাইরা আপনারা আন্দোলন করছেন এটা করতে পারেন কোনো অসুবিধা নেই করুন আর যে সমস্ত বক্তারা এই আন্দোলনকে সাপোর্ট না করে আন্দোলনের বিরুদ্ধে এরকম বক্তব্য বামন্তব্য প্রচার করছেন যে না এই রকম করে কোনো নেকি পাবে না আমি বলবো নেকি পাবো কি পাবো না এ তোমাদের মতো আরএসএস এর দালানদের কাছ থেকে আমাদের শিখতে হবে না দয়ার নবী দরবার থেকে আমরা শিখে নিয়েছি যে আমরা মুহাববতে মুস্তাফা হৃদয়ে প্রতিষ্ঠিত করব এটাই আমাদেরকে ইনশাআল্লাহ তালা জান্নাত প্রদান করবে আমল করে যাব তবে মোহাব্বতে নবে আমাদের হৃদয় রাখতে হবে আর শেষ কথা একটা আমি বলে দিই যুবক ভাইদেরকে যে আপনারা খুবই শান্তিপূর্ণভাবে ভাবে যদি প্রোটেস্ট করছেন তো করুন শান্তিপূর্ণ ভাবে করুন কোনোভাবে যাতে ভায়োলেট না করে কোন আমাদের সংবিধানকে কোনোভাবে যাতে আমাদের আমাদের ভারতীয় যে আইন আইনের বিরুদ্ধে যাতে কাজ না হয় আইনের অন্তর্ভুক্ত হয়ে আপনারা এই বিষয়ে আপনারা আন্দোলন করুন আর আই লাভ মোহাম্মদ জুবানে প্রকাশ করাটাও নেকির কাজ অন্তরে যেমনি ভাবে প্রতিষ্ঠিত করাটা নেকির কাজ এবং ইমানের জন্য জরুরি মৌখিক প্রকাশ করাটা নেকির কাজ স্বভাবের কাজ হাদিসের অন্তর্ভুক্ত এটাই সাহাবা বর্গদের একমাত্র স্বভাব ছিল যেটা আমাদের গ্রহণ করতে হবে তাই সকলকে এই বার্তা দিয়ে আমি বক্তব্য দিতে ঘটাচ্ছি সকলে দোয়া রাখবেন আমাদের জন্য আর আপনাদের জন্য দোয়া করি মহান আল্লাহ পাক আমাদের সমস্ত ব্যক্তিদেরকে সুন্নি সহিউল আকিদার মুসলমান হয়ে মাসলাকে আলা হাজরতের উপরে কায়ম ও দায়েম হয়ে জীবন যাপনের তৌফিক দান করুক আমিন আখরুদ্দাবানা الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته